প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা এই দু হাজার চব্বিশ সালে যে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে বিদ্যালয়ে, সেই পঞ্চম শ্রেণীর যে আমাদের পরিবেশ যে পাঠ্য বইটি আছে, অর্থাৎ পরিবেশ ও বিজ্ঞান যে বিষয়ে, তা সেখানে তোমরা কী ধরনের প্রশ্ন আসতে চলেছে, তাহলে এটা দু হাজার তেইশ সালের আমাদের বিদ্যালয়ের প্রশ্ন। এইটা আমি এটা হচ্ছে একটি মডেল প্রশ্ন হিসাবে তোমাদের কাছে আলোচনা করছি যে দু হাজার চব্বিশ সালে কী ধরনের প্রশ্ন আসতে পারে, সেই প্রশ্ন প্যাটার্নটা আমি আলোচনা করছি। দেখো, তোমাদের এই অ্যানুয়াল পরীক্ষায় অর্থাৎ তৃতীয় পর্যায়ে মূল্যায়নের পূর্ণমান থাকবে পঞ্চাশ, সময় থাকবে দেড় ঘন্টা। তাহলে পঞ্চম শ্রেণী তোমাদের যেভাবে প্রশ্নটা থাকবে, প্রথম প্রশ্ন হচ্ছে সঠিক উত্তরে নির্বাচন করে লেখো। আমি তোমাদের প্রত্যেকটা প্রশ্ন এবং তার উত্তরগুলি কত পৃষ্ঠা আছে সেটাও আমি আলোচনা করে দেবো, কারণ তোমাদের প্রতিটা প্রশ্ন হচ্ছে বইয়ের লাইন তুলে প্রশ্ন হয়। তাহলে সঠিক উত্তরে নির্বাচন করে লেখো। এক গুণিত পাঁচ সমান পাঁচ। হৃৎপিণ্ডের শব্দ বোঝা যায় যে যন্ত্র তা হলো থার্মোমিটার, স্টেথোস্কোপ, ব্যারোমিটার, ফটোমিটার। সঠিক উত্তরটি হবে স্টেথোস্কোপ। তাহলে এর তলায় দাগ দাও। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ের চোদ্দো পৃষ্ঠায় রয়েছে। চলো দেখে নেওয়া যাক। দেখো পাঠ্য বইয়ের চোদ্দো পৃষ্ঠা দেখো, এই স্টেথোস্কোপ বানানোর চেষ্টা করা হলো এবং যে ছোটার আগে বা পরে হৃৎপিণ্ডে ধূপ ধূপ করে শব্দ হয় সেটা জানা যায়। তাহলে এই যন্ত্রটি তোমরা লিখবে। তোমরা এটা চোদ্দো পৃষ্ঠা দেখে নাও। পরের প্রশ্ন, কুলিক পাখিরালয় রয়েছে শিলিগুড়িতে, রায়গঞ্জে, দক্ষিণ দিনাজপুর আর দার্জিলিংয়ে। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে সাতাত্তর পৃষ্ঠায় রয়েছে। সঠিক উত্তরটি হবে রায়গঞ্জে। দেখে নাও। দেখো, রায়গঞ্জে কুলিক নদীর পাড়ে কুলিক পাখিরালয় আছে। পরের প্রশ্ন, রিক্সা কলকাতায় আসে আঠারোশো সালে, আঠারোশো চোদ্দো সালে, উনিশশো সালে, উনিশশো চোদ্দো সালে। তাহলে সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে তোমার উনিশশো সালে। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে একশো উনচল্লিশ পৃষ্ঠায় রয়েছে। চলো দেখে নেওয়া যাক। একশো উনচল্লিশ পৃষ্ঠা দেখো, রিক্সা উনিশশো সালে কলকাতায় আসে। ঠিক আছে, এটা তোমরা দেখে রাখবে। তার ধরো এইটাও আসতে পারে, উনিশশো চোদ্দো সাল থেকে মানুষ বওয়ার এই রিক্সাটির ব্যবহার শুরু হয়, মানে মানুষ বওয়ার রিক্সা ব্যবহার শুরু হয়, মানে মানুষকে নিয়ে যায়। তাহলে সেটা হচ্ছে উনিশশো চোদ্দো সালে, আর কলকাতায় আসে উনিশশো সালে।
পরের প্রশ্ন, পৃথিবীর চারিদিকে চাঁদ একবার ঘুরে আসতে সময় লাগে বারো মাস বারো দিন, সাড়ে উনত্রিশ মাস সাড়ে উনত্রিশ দিন। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে একশো ছেষট্টি পৃষ্ঠে আছে। সঠিক উত্তরটি হবে সাড়ে উনত্রিশ দিন। চলো দেখে নেওয়া যাক। দেখো একশো ছেষট্টি পৃষ্ঠে আছে পৃথিবীর চারিদিকে চাঁদ, এই যে চাঁদ পৃথিবীর চারদিকে ঘুরছে, পৃথিবীর চারিদিকে উনত্রিশ দিন বারো ঘন্টা সময় লাগে। পৃথিবীর চারিদিকে চাঁদ ঘুরতে সময় লাগে উনত্রিশ দিন বারো ঘন্টা। এভাবে লাইন তুলে তুলে তোমাদের কিন্তু প্রশ্ন আসে, এটা দেখে নাও। পরের প্রশ্ন, বিশ্ব বয়স্ক দিবস পালন করা হয় পনেরোই জুন, পয়লা জুলাই, পয়লা সেপ্টেম্বর, পয়লা অক্টোবর। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে একশো উনআশি পৃষ্ঠায় রয়েছে। সঠিক উত্তরটি হবে পয়লা অক্টোবর। চলো দেখে নেওয়া যাক। দেখো পয়লা অক্টোবর বিশ্ব বয়স্ক দিবস, তাহলে পয়লা অক্টোবর বিশ্ব বয়স্ক দিবস পালন করা হয়। আর পনেরোই জুন বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস পালন করা হয়। এই দুটোর মধ্যে একটা আসতে পারে, তাহলে এই জায়গাটা ভালো করে দেখে নাও, একশো উনআশি পৃষ্ঠা। এরপর আমরা পরের দাগে আসছি। ঠিক বাক্যের পাশে ঠিক চিহ্ন এবং ভুল বাক্যের পাশে ভুল চিহ্ন অর্থাৎ ক্রস চিহ্ন দেখাও বা দাও। এটা আছে এক গুণিত পাঁচ সমান পাঁচ। প্রথম প্রশ্ন, নখের যত্ন না নিলে জীবাণু ঢুকে নখকুনি হয়। হ্যাঁ, এই কথাটি সঠিক, তাহলে তোমরা এখানে ঠিক চিহ্ন দিবে। এই উত্তরটি দেখো তোমাদের পাঠ্য বই ন পৃষ্ঠায় রয়েছে। দেখো নখের যত্ন না নিলে জীবাণু ঢুকে নখকুনি হয়, তাহলে পুরো লাইন তুলে কিন্তু প্রশ্নটি দেয়া আছে, তোমরা এই জায়গাটি ভালো করে পড়ে নেবে। পরের প্রশ্ন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি উনিশশো সাতচল্লিশ সালে লেখা। তাহলে এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে ঊনসত্তর পৃষ্ঠা রয়েছে। গানটি উনিশশো নয় সালে লেখা, কিন্তু এখানে বলেছে উনিশশো সাতচল্লিশ সালে, তাহলে এটি হচ্ছে, এই বাক্যটি হচ্ছে অসম্পূর্ণ, তাই এটা হবে ভুল, ভুল চিহ্ন আমরা দিলাম। দেখো এই যে আমার সোনার বাংলা গানটি, আমার সোনার বাংলা গানটি আমি তোমায় ভালোবাসি, এটা দেখো গানটি হচ্ছে উনিশশো পাঁচ সালে লেখা, তাহলে দেখতে পেয়েছো, তাহলে এই জায়গাটিতে আছে, এটা হচ্ছে ঊনসত্তর পৃষ্ঠা। কয়লার ধোঁয়ায় বিষাক্ত কার্বন মনোক্সাইড গ্যাস থাকে, এই উত্তরটি একশো বত্রিশ পৃষ্ঠা রয়েছে। উত্তরটি কিন্তু ভুল, কার্বন মনোক্সাইড নয়, যে গ্যাসটি আছে সেটা দেখে নাও।
দেখো ধোঁয়ায় সালফার, সালফারের অক্সাইড, নাইট্রোজেন অক্সাইড আর কার্বনের অক্সাইড গ্যাস থাকে, ঠিক আছে। তাহলে এখানে যেটা বলেছে সেটা হচ্ছে যে কার্বন মনোক্সাইড, তাহলে এটা কিন্তু ভুল। পরের প্রশ্ন, যে পথের পাঁচালী সিনেমাটি বানিয়েছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তাহলে এইটি হচ্ছে, এই উত্তরটি একশো বাহান্ন পৃষ্ঠায় রয়েছে। এখানে কিন্তু বাক্যটি অসম্পূর্ণ, তাই এখানে ভুল হয়েছে। তাহলে সঠিকটা কি হবে চলো দেখে নেওয়া যাক। দেখো পথের পাঁচালী এটা সিনেমা, এটা সত্যজিৎ রায় সিনেমাটি বানিয়েছিলেন, তাহলে সত্যজিৎ রায়, কিন্তু এখানে বলেছে যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তাই জন্য এই বাক্যটি হয়েছে ভুল। এই উত্তরটি তোমাদের পাঠ্য বই একশো বাহান্ন পৃষ্ঠায় রয়েছে। পরের প্রশ্ন, ঘি এর শিশির গায়ে, মানে ঘিয়ের শিশির গায়ে আইএসআই ছাপ থাকে, তাহলে ঘিয়ের শিশির গায়ে আইএসআই ছাপ থাকে, এটা ঠিক না ভুল? এই বাক্যটি কিন্তু ভুল, কারণ এখানে কিন্তু গায়ে থাকে আর্ক ছাপ থাকে। এটা উত্তরটি একশো বিরাশি পৃষ্ঠায় রয়েছে, চলো দেখে নেওয়া যাক। এ দেখো এখানে দেওয়া আছে যে ঘিয়ের শিশির গায়ে আর্ক, আর্ক মার্কা থাকে, আর প্রেসার কুকারের গায়ে আইএসআই ছাপ থাকে। তাহলে এখানে বলেছে ঘিয়ের শিশির গায়ে আইএসআই, তাহলে এটা ভুল হয়েছে, তাহলে এখানটা হবে আর্ক চিহ্ন থাকে। এই উত্তরটি একশো বিরাশি পৃষ্ঠায় রয়েছে। পরের দাগের প্রশ্ন তিন নম্বর দাগে শূন্যস্থান পূরণ করো, এক গুণিত পাঁচ সমান পাঁচ। দেখো বক্সা অরণ্যের প্রবেশদ্বার ড্যাশ, উত্তরটি হবে আলিপুর দুয়ার। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে উনআশি পৃষ্ঠায় রয়েছে। আমি তোমাদের প্রতিটা পৃষ্ঠা নম্বর বলে দিচ্ছি, তোমরা কিন্তু এভাবে ভালো করে পড়বে। দেখো উনআশি পৃষ্ঠা দেখা যাচ্ছে ছকটা আছে যে আলিপুর দুয়ার, আলিপুর দুয়ার যে জেলা, দেখো বক্সা অরণ্যের প্রবেশদ্বার, ঠিক আছে, এখানটা ভালো করে দেখো। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ ড্যাশ, উত্তরটি হবে কয়লা। এই উত্তরটি হচ্ছে একশো উনত্রিশ পৃষ্ঠায় রয়েছে। দেখো একশো উনত্রিশ পৃষ্ঠার নিচের দিকে দেখো যে কয়লা হলো পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ। তাহলে বুঝতে পেরেছে কীভাবে বইয়ের লাইন ধরে প্রশ্ন দেয়। পরের প্রশ্ন, ড্যাশ থেকেই কাগজের ইংরাজি নাম পেপার হয়েছে। এই উত্তরটি একশো পঞ্চান্ন পৃষ্ঠায় রয়েছে। দেখো প্যাপিরাস, এই প্যাপিরাস থেকে কিন্তু কাগজের নাম পেপার হয়েছে। দেখো প্যাপিরাস, এই যে প্যাপিরাস হচ্ছে, এই প্যাপিরাস থেকে কিন্তু কাগজের ইংরেজি নাম পেপার হয়েছে। এই জায়গাটা দেওয়া আছে একশো পঞ্চান্ন পৃষ্ঠায়। পরের প্রশ্ন, সূর্যের পর পৃথিবীর সবচেয়ে কাছে নক্ষত্রের নাম কি? উত্তরটি হবে প্রক্সিমা সেন্টাউরি। এটি একশো তিয়াত্তর পৃষ্ঠায় রয়েছে। দেখো একশো তিয়াত্তর পৃষ্ঠা দেখো, সূর্যের পর সবচেয়ে কাছে নক্ষত্রটির নাম হচ্ছে প্রক্সিমা সেন্টাউরি। ঠিক আছে, এই জায়গাটা ভালো করে দেখো।
পরের প্রশ্ন হচ্ছে যে গঙ্গা যেখানে দামোদরে মেশে সেখানে গঙ্গার নাম কি? এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ের তেষট্টি পৃষ্ঠা রয়েছে। উত্তরটি হবে হুগলি নদী। তোমরা তেষট্টি পৃষ্ঠা দেখো যে গঙ্গা নদীটি যে দক্ষিণ দিয়ে গিয়ে গঙ্গা যেটা মিশেছে, যে দামোদরের সঙ্গে মিশেছে, সে নামটি সেটা হচ্ছে হুগলি নদী। ঠিক আছে, এরপর আমরা চার নম্বর দাগে আসছি, একটি বাক্যে উত্তর দাও। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে চামড়ার রং কালো হয় কেন? এই উত্তরই তোমাদের পাঠ্য বইয়ে চার পৃষ্ঠা রয়েছে, চলো দেখে নেওয়া যাক। দেখো মেলানিন নামে এক এক প্রকার কি যেটা রঞ্জক থাকে, সেই মেলানিন থাকার জন্য এই চামড়ার রং কালো হয়। ব্যাস, এইটা তোমরা লিখবে। পরের প্রশ্ন যে কোন জেলা টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত? এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে আশি পৃষ্ঠা রয়েছে। দেখো এখানে প্রশ্ন মান কিন্তু সব এক করে আছে, এক গুণিত পাঁচ সমান পাঁচ। দেখো বাঁকুড়া জেলা, তাহলে বাঁকুড়া জেলা হচ্ছে তোমার টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত, পরিষ্কার লাইন তুলে দেওয়া আছে, এটা তোমরা লিখবে। তাহলে বাঁকুড়া জেলার টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, জলঢাকা নদীর জলস্রোতের শক্তিতে কোন জলবিদ্যুৎ কেন্দ্র চলে? তাহলে জলঢাকা নদীর জলস্রোতের শক্তিতে কোন জলবিদ্যুৎ কেন্দ্র চলে? এই উত্তরই তোমাদের পাঠ্য বইয়ে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় রয়েছে। তোমরা একশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় দেখো যে যে একটা জলবিদ্যুৎ কেন্দ্র আছে যেটা ভুটানের কাছে ঝালং, এই ঝালং জলবিদ্যুৎ জলবিদ্যুৎ কেন্দ্রটি এটা জলঢাকা নদীর জলস্রোতের শক্তিতে চলে। তাহলে ভুটানের কাছে ঝালং, উত্তরটি হবে ভুটানের কাছে ঝালং। কেমন লাগছে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে পরবর্তী প্রশ্ন উত্তরগুলো তোমরা সহজেই পেয়ে যাবে। পরের প্রশ্ন হচ্ছে সুনামি কি? এই সুনামি কি, এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে একশো উনষাট পৃষ্ঠায় রয়েছে। দেখো সুনামি হলো একটা সামুদ্রিক জলোচ্ছ্বাস। তাহলে সুনামি কি? সুনামি হচ্ছে সামুদ্রিক জলোচ্ছ্বাস, আর কিছু না, এইটুকুনি তোমরা লিখবে। পরের প্রশ্ন হচ্ছে বৃহস্পতি গ্রহের উপর যে ধূমকেতু পড়েছিল তার নাম কি? এই উত্তরটি তোমাদের পাঠ্য বই একশো পঞ্চান্ন পঁচাত্তর পৃষ্ঠায় রয়েছে। দেখো বৃহস্পতির উপর একটা ধূমকেতু পড়ে, এটা আমরা আগে থেকেই বলেছিল যে দুজন বিজ্ঞানী শ্যামুক শ্যামেকার আর লেভি, তাহলে শ্যামেকার আর লেভি তাদের নাম অনুসারে এই ধূমকেতুর নামকরণ হয়েছিল, এই যে স্যামুয়েকার আর লেভি। এই জায়গাটা তোমরা দেখো একশো পঁচাত্তর পৃষ্ঠায় আছে। এরপর আসছি আমরা পাঁচ নম্বর দাগে, যে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মিল করো, এক গুণিত পাঁচ সমান পাঁচ। দেখো বাম স্তম্ভে আছে চন্দ্রগ্রহণ, হরপাবান, পরিবেশ বান্ধব পরিবহন, বিশ্বভারতী বিশ্ব বিশ্ববিদ্যালয়, সালফার ডাই অক্সাইড। এবার ডান দিকের সঙ্গে মিলাতে হবে। দেখো চন্দ্রগ্রহণের সঙ্গে হবে যেটা, সেটা চন্দ্রগ্রহণ হচ্ছে পূর্ণিমা তিথিতে হয়, তাহলে চন্দ্রগ্রহণ হচ্ছে পূর্ণিমা তিথিতে হয়, তাহলে চন্দ্রগ্রহণের সোজা এই চার নম্বর দাগ দিয়ে পূর্ণিমা বলে তোমরা লিখবে। হরপাবান, এই হরপাবান হচ্ছে হয়েছিল উত্তরাখণ্ডে, তাহলে এই জন্য দেখো পাঁচ নম্বর দিয়েছি হরপাবান উত্তরাখণ্ড, এই পাঁচ। তাহলে পরিবেশ বান্ধব পরিবহন, এটা হচ্ছে সাইকেল, এই যে দুই নম্বর আছে সাইকেল, তাই দুই লিখেছি সাইকেল। তোমরা সোজাসুজি লিখবে পরীক্ষার খাতায়। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে শান্তিনিকেতনে আছে, তাহলে যে এক শান্তিনিকেতন এক, তাই এখানে আমরা এক লিখেছি। সালফার ডাই অক্সাইড, এটা হচ্ছে অ্যাসিড বৃষ্টির ফলে অ্যাসিড বৃষ্টি হয়, এটা তিন নম্বরে আছে, তাই এখানে তিন লিখেছি। এভাবে তোমরা ম্যাচিংটা করবে, তাই পরীক্ষা খাতা কিন্তু একই লাইনে করবে তোমরা। যে বাম স্তম্ভ তার সোজাসুজি সঠিক উত্তরটি ডান স্তম্ভে তোমরা লিখবে, সোজাসুজি লিখবে দাগ নাম্বার দিয়ে। এরপরে আসছি আমরা যে ছ নম্বর দাগে দুই তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো পাঁচটি, দুই গুণিত পাঁচ সমান দশ। প্রথম প্রশ্ন হচ্ছে জিভের দুটি কাজ লেখো। এই জিভের দুটি কাজ হলো, এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে দেখো বারো পৃষ্ঠায় রয়েছে, চলো দেখে নেওয়া যাক। দেখো এই বারো পৃষ্ঠা পরিষ্কার দেওয়া আছে যে জিভ হচ্ছে একটা পেশি, জিভের কাজ হচ্ছে, জিভের অনেক কাজ আছে, যেমন এক, খাবারকে চেটে নিতে সাহায্য করে জিভ, এক নম্বর পয়েন্ট। আর দুই হচ্ছে মুখের ভেতরে, দু নম্বর পয়েন্ট লিখবে, মুখের ভেতরে খাবারকে ওলট পালট করতে সাহায্য করে। আর তিন নম্বর হচ্ছে জিভ হচ্ছে খাবারকে গিলতে সাহায্য করে। আর চার নম্বর হচ্ছে জিভ না থাকলে আমরা কথা বলতে পারবো না। তাহলে এই চারটে জীবের কাজ আছে, তোমাদের দুটো বলেছে, তোমরা এখান থেকে দুটো লিখবে বা চারটে তোমরা লিখে নিতে পারো। পরের প্রশ্ন, দক্ষিণ দিনাজপুরের ভূমি কেমন? এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে একশো পাঁচ পৃষ্ঠায় রয়েছে, তোমরা এখান থেকে উত্তরটা লিখে নাও। দক্ষিণ দিনাজপুরের ভূমি হচ্ছে, দক্ষিণ দিনাজপুরের পশ্চিম দিকের ভূমির বেশিরভাগটাই হচ্ছে শক্ত অনুর্বর প্রকৃতির হলো। আর কি লিখবেন, কিন্তু উত্তর অংশের ভূমিভাগটা বেশ কিছুটা উর্বর। সমগ্র অঞ্চলটি গড়ে চল্লিশ থেকে পঞ্চাশ মিটার উচ্চতা বিশিষ্ট। তোমরা পারলে খাতায় এখান থেকে এতটা লিখে নাও, ঠিক আছে।
পরের প্রশ্ন, ট্রেন চলার কি কি সুবিধা রয়েছে? তাহলে এই উত্তরে তোমাদের পাঠ্য বই একশো বাহান্ন পৃষ্ঠা রয়েছে। দেখো একশো বাহান্ন পৃষ্ঠা, দেখো ট্রেন চলা কী কী সুবিধা রয়েছে। তাহলে কি বলেছে যে এক নম্বর হবে যাতায়াত অনেক সহজ হয়ে গেল, ঠিক আছে। তাহলে যাতায়াত অনেক সহজ হয়ে গেল, কম সময়ে বেশি রাস্তা যাওয়া সম্ভব হয়। তাহলে যাতায়াত অনেক সহজ হয়, কম সময়ে অনেক বেশি রাস্তা যাওয়া যায়, মালপত্র নিয়ে যাওয়া অনেক সহজ হয়, এটা তিন নম্বর পয়েন্ট, ঠিক আছে। তাহলে এগুলো তোমরা লিখবে। এই উত্তরে তোমাদের পাঠ্য বই একশো বাহান্ন পৃষ্ঠায় রয়েছে। পরের প্রশ্ন, কয়লা খনিতে ধসের ভয় কিভাবে কমানো যেতে পারে? এই উত্তরে তোমাদের পাঠ্য বই একশো তেত্রিশ পৃষ্ঠায় রয়েছে। তোমরা একশো তেত্রিশ পৃষ্ঠায় দেখো যে কয়লা তুলে নিলে সেই জায়গাটা কি আলগা হয়ে যায়, ফলে কি মাটি সহজে ধসে যায়। তাই জন্যে সেখানে আমরা কয়লা তুলে নেওয়ার পরে সেখানে বালি দিয়ে জায়গাটাকে ভরাট করে দেবো। আর কি করবো, তার চারিদিকে গাছপালা লাগাবো। এই দুটো পয়েন্ট তোমরা লিখবে। তারপরে আসছে আমরা কখন উপভোক্তা সুরক্ষা আইনে আবেদন করা যায়, এটা একশো বিরাশি পৃষ্ঠায় উত্তরটি রয়েছে। দেখো, কোনো জিনিস বা পরিষেবা নিজের ব্যবহারের জন্য দাম দিয়ে আমরা কিনি, কিন্তু কেনার পর যদি জিনিসটার দাম বা ওজন বা পরিমাপ বা মান ঠিকঠাক না যদি হয়, বা যদি তুমি ঠকে যাও, তাহলে সেখানে কী হবে, পরিষেবা একটা ঘাটতি হয়। তখন আমরা এই উপভোক্তা সুরক্ষা আইনে আবেদন করব, ঠিক আছে। এইটা এখান থেকে এই নীল রঙের যে লেখাটি আছে ব্লু কালারে, এটা তোমরা লিখবে। পরের প্রশ্ন হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনায় ডায়মন্ড হারবার কী জন্য বিখ্যাত? এই উত্তরটি তোমাদের পাঠ্য বই একাশি পৃষ্ঠায় রয়েছে। দেখো দক্ষিণ চব্বিশ পরগনায় যে ডায়মন্ড হারবার আছে, এটা হচ্ছে তোমার এখানে যে চিংড়িখালি বলে একটা জায়গা আছে, এখানে দুর্গের এই চিংড়িখালি দুর্গের যে ভগ্নাবশেষ এখানে আছে, এই জন্য এখানে বিখ্যাত। তাছাড়া এখানে মৎস্য বিক্রয় কেন্দ্র আছে, পর্যটন কেন্দ্র আছে এবং হুগলি নদীর মোহনায় এটা একটি শহর। এই জায়গাটি তোমরা লিখবে। পরের প্রশ্ন হচ্ছে যে পশুরা বারবার লোকালয়ে চলে আসছে কেন? এই উত্তরটি তোমাদের পাঠ্য বই একশো তেইশ পৃষ্ঠায় রয়েছে। দেখো পরিষ্কার যে পশুরা বারবার লোকালয়ে চলে আসছে কেন, তারা দেখবে যেভাবে আমাদের শহর বাড়ছে, এই যে শহর যত বেড়ে চলেছে তখন চাষের জমির পরিমাণ কমে যাচ্ছে এবং যে বন কাটছে মানুষ, গাছপালা বেশি কাটছে, তখন কি হয় যে পশুরা বনের খাদ্যের মধ্যে তাদের মধ্যে একটা অভাব দেখা দিচ্ছে, ফলে তারা আস্তে আস্তে আমাদের লোকালয়ে খাদ্যের খোঁজে তারা চলে আসছে।
এরপরে আমরা সাত নম্বর দাগে আসছি, নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও যে কোনো পাঁচটি। এটা তিন নম্বরে থাকবে, তিন গুণিত পাঁচ সমান পনেরো, আমাদের পঞ্চাশ নম্বর পূর্ণ হলো। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে সারা শরীরে রক্ত যাওয়ার দরকার কি? কেন সারা শরীরে রক্ত যাবে, তার দরকারটা কি? এটা হচ্ছে তেরো পৃষ্ঠা রয়েছে, চলো দেখে নেওয়া যাক। দেখো সারা শরীরে রক্ত যাওয়ার দরকার কি? দেখো সারা শরীরে অক্সিজেন এবং শরীরের প্রয়োজনীয় যে পুষ্টিগুলো কি কে পৌঁছে দেয়? রক্ত পৌঁছে দেয়। আবার তোমার যে ধরো একটা নাকে যদি ফোঁড়া হয়, সেই ফোঁড়ার মধ্যে অনেক জীবাণু থাকবে, সেই রক্তে কিছু জীবাণু মিশে যাবে। তুমি যদি ওষুধ খাও তাহলে সেই ফোঁড়াটা কী হবে? সেই ফোঁড়াটার মধ্যে জীবাণুটা মরে যাবে। কিন্তু ফোঁড়ার কাছে ওষুধটা যাবে কিভাবে? তাহলে ফোঁড়ার কাছে ওষুধটা যাবে যে রক্তের সঙ্গে সেটা গুলে যাবে এবং হৃৎপিণ্ডে সেই রক্তটা কি পাম্প করে সেখানে পাঠিয়ে দেবে। তাহলে এইভাবে আমাদের যে রক্তের যে সারা শরীরে যাওয়ার কিন্তু দরকার বা প্রয়োজন, এখান থেকে এতটা তোমরা লিখবে। পরের প্রশ্ন, ইংরেজরা বাংলাকে দুভাগ করেছিল কেন? এই উত্তরে তোমাদের পাঠ্য বইয়ে ঊনসত্তর পৃষ্ঠা রয়েছে। দেখো ঊনসত্তর পৃষ্ঠা দেখো, ইংরেজরা বাংলাকে দুভাগ করে দিয়েছিল, দুটো প্রদেশকে আলাদা করে দিয়েছিল, পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ। ঠিক আছে, তা এই ঘটনা ঘটেছিল উনিশশো পাঁচ সালে। কেন করেছিল? যে ইংরেজরা, এবার এখান থেকে তোমার লিখবি, ইংরেজরা ভারতবর্ষকে শাসন করত, ভারতবর্ষের লোকেরা ইংরেজদের এই শাসন মেনে নিতে পারেনি। তারা চাইতো দেশের লোককেই দেশ চালাবে, তাই দেশের মানুষ একজোট হয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল। ইংরেজরা চেয়েছিল একজোট হওয়া মানুষদেরকে আলাদা করতে। এই একজোট হওয়া মানুষকে আলাদা করতে তারা বাংলাকে দুটি ভাগে ভাগ করেছিল। তোমরা এখান থেকে এতটা লিখবে। পরের প্রশ্ন, কাঠ কয়লা কি করে তৈরি হয়? আর এটা আছে দু নম্বর, আর কাঠ কয়লার একটি ব্যবহার লেখো, এটা আছে এক নম্বর। এই উত্তরে তোমাদের পাঠ্য বই একশো তিরিশ পৃষ্ঠা রয়েছে। দেখো একশো তিরিশ পৃষ্ঠা দেখো যে কাঠ কয়লা কি, তাহলে তোমরা কি লিখবে যে জ্বলন্ত কাঠে যখন জল দিয়ে দেবো, ধর কাঠটা জ্বলছে তাতে আমরা জল দিয়ে দিলাম, তাহলে কাঠটা নিভে যাবে, কিন্তু তার মধ্যে এই যে নিভে যাওয়া কাঠটি সেটা হচ্ছে জ্বালানি, তাহলে এর মধ্যে জ্বালানিটা রয়ে যাবে, একেই বলছি আমরা কাঠ কয়লা। এর ব্যবহার কি? এই নেভানো কাঠ কয়লা দিয়ে আমরা তুবড়ি বানাবো। তুবড়ি তুবড়ি যেটাকে তোমরা যে দীপাবলির সময় বা কালী পুজোর সময় যে তৈরি করো, তোমরা তুবড়ি বানাবে। তাহলে কাঠকয়লা দিয়ে এটা ব্যবহার কি? তুবড়ি বানাবো। পরের প্রশ্ন, রাস্তায় বেরোলে তুমি কি কি করবে তা সংক্ষেপে লেখো। এই উত্তরটি তোমাদের পাঠ্য বই একশো পঞ্চাশ পৃষ্ঠায় রয়েছে। একশো পঞ্চাশ পৃষ্ঠা দেখো, রাস্তায় বেরোলে তুমি কি কি করবে। তাহলে প্রথমে যেটা তোমরা এক নম্বর পয়েন্ট দিয়ে লিখবে যে গাড়িতে বসার সময় সিট বেল্ট ব্যবহার করবে। মা বাবা বা বড় কারোর সঙ্গে মোটর সাইকেলে চাপলে নিজে হেলমেট পরো এবং অন্যকে হেলমেট পরতে বলো। এটা তোমরা করবে যে মাকেও পরতে বলবে বা বাবাকেও পরতে বলবে এবং নিজেও পরবে। মোটর বাইকে কোনো শিশু বসলে বেল্ট দিয়ে চালকের সঙ্গে বেঁধে নিতে বলবে।
সিগন্যাল দেখে রাস্তা তোমরা পার হবে, জেব্রা ক্রসিং বরাবর রাস্তা পার হবে, রেলওয়ে ক্রসিং পার হওয়ার সময় যে সিগন্যালটা যেটা থাকবে সেটা তোমরা দেখে নিবে। সবুজ সিগন্যাল থাকলে যাত্রীবাহী ট্রেন বা মালগাড়ি না চলে না চলে যাওয়া পর্যন্ত তোমরা অপেক্ষা করবে, ঠিক আছে, এটা তোমরা লক্ষ্য রাখবে। পরের প্রশ্ন, চন্দ্রগ্রহণ কিভাবে হয় তা ছবি এঁকে দেখাও। এই উত্তরটি তোমাদের পাঠ্য বই একশো ছেষট্টি পৃষ্ঠায় রয়েছে। তোমরা একশো ছেষট্টি পৃষ্ঠা দেখো, চন্দ্রগ্রহণ লেখা আছে হেডলাইন, আর এটা তার ছবি দেখতে পাচ্ছ, এটা তার ছবি। তাহলে প্রথমে যেটা লিখবে যে চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরছে। এবার পৃথিবীর চারিদিকে চাঁদ উনতিরিশ দিন বারো ঘন্টায় ঘুরছে। এইভাবে ঘুরতে ঘুরতে দেখো, এবার আমি ছবিটা তোমাদেরকে এভাবে বোঝাচ্ছি। দেখো যে চাঁদ পৃথিবীর চারিদিকে কিন্তু ঘুরছে। তাহলে যখন এই চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরতে ঘুরতে ঠিক এমন একটা অবস্থায় আসবে, কেমন যে সূর্য, পৃথিবী এবং চাঁদ, অর্থাৎ পৃথিবী মাঝখানে থাকবে, তখন কি সূর্যের আলো পৃথিবীর এই পৃষ্ঠায় এসে পড়ছে, ফলে বিপরীত দিকটা কি, তাহলে বিপরীত দিকটা চাঁদ, এই পৃথিবীর কি পৃথিবীর ছায়াটা চাঁদের উপরে পড়ছে, ফলে চাঁদকে আর দেখতে পাওয়া যাবে না, তখনই হচ্ছে চন্দ্রগ্রহণ। এটা হচ্ছে পূর্ণ চন্দ্রগ্রহণ, যদি একই ঠিক এইভাবে অবস্থান করলে, একই সরলরেখা থাকলে, আর যখন একটু সরে আসবে তখন হচ্ছে কিছুটা খণ্ড চন্দ্রগ্রহণ হবে। তাহলে এই ছবিটা তোমরা সুন্দরভাবে পরীক্ষার খাতা আঁকবে এবং লিখবে। পরের প্রশ্ন যে শিশুদের কয়েকটি অধিকার লেখো। এই উত্তরটি একশো ছিয়াত্তর পৃষ্ঠায় রয়েছে। তোমরা একশো ছিয়াত্তর পৃষ্ঠা দেখো, শিশুদের কয়েকটা অধিকার। তাহলে কি কি অধিকার? শিশুদের বেঁচে থাকার অধিকার, খাদ্য পানীয় জল পাওয়ার অধিকার, স্বাস্থ্য ভালো রাখা এবং অসুস্থ হলে চিকিৎসা পাওয়ার অধিকার, অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষা লাভের অধিকার, তাদের নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করার অধিকার, নিজের মত প্রকাশ ও আলোচনার স্বাধীনতা, যে মারধর বা মানসিক পীড়ন থেকে সুরক্ষা, এগুলো হচ্ছে শিশুদের তাদের মৌলিক অধিকার। এই জায়গাটা ভালো করে তোমরা পড়ে নাও। শেষ প্রশ্ন হচ্ছে যে আবহাওয়ার পূর্বাভাস বলিতে কি বোঝো? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটি তোমাদের পাঠ্য বই একশো একষট্টি পৃষ্ঠায় রয়েছে। একশো একষট্টি পৃষ্ঠা দেখো যে আবহাওয়ার পূর্বাভাস পরিষ্কার দেওয়া আছে বইয়েতে। দেখো আগে আবহাওয়া কাকে বলে জানতে হবে। ঝড় বৃষ্টি, বাতাসে ঠান্ডা গরম, হাওয়ার গতি, এসবের অবস্থাকে আমরা একসঙ্গে বলছি আবহাওয়া। আর যেসব বিষয়কে আগে থেকে জানানোর ব্যাপারটাকে হচ্ছে পূর্বাভাস। তাই যে আবহাওয়া খারাপ হলে সেটাকে কি, সেটা হচ্ছে খবরের কাগজ, রেডিও, টেলিভিশন, ইন্টারনেটের মাধ্যমে আমরা কি হয় আমরা প্রকাশ করি। কেউ যদি হয়তো সমুদ্রে মাছ ধরতে গেছে, তাকে আমরা বলে দিই যে আমাদের ঘূর্ণিঝড় হবে বা নিম্নচাপ আসছে, বৃষ্টিপাত হবে, তোমরা চলে এসো। এগুলো হচ্ছে আবহাওয়ার পূর্বাভাস। তোমরা এখান থেকে এতটা পর্যন্ত লিখবে, কারণ বর্তমানে যেভাবে বাতাস দূষিত হচ্ছে তার ফলে আবহাওয়া কিন্তু ধীরে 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 পরিবর্তন হচ্ছে। তোমরা এইটুকুনটি ভালো করে লিখবে।
তাহলে এক কথা বলবো যে ঝড় বৃষ্টি হওয়ার আগের কিছু মানুষকে সচেতন করাটাকে বলছি আবহাওয়ার পূর্বাভাস। আজ এ পর্যন্ত। তোমরা আমার সিআরডি জিওগ্রাফি ক্লাস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পরের ভিডিওটি পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ভালো থেকো, সুস্থ থেকো।